প্রিন্সিপাল স্যারের কাছে যখন আমরা যাই কোনো দাবি নিয়ে যে স্যার আমাদের প্রবলেম আছে বা আর্থিক সমস্যা, আমাদের একটু মানে টাকা কমানোর জন্য, স্যাক্রিফাইস করার জন্য, সেই ক্ষেত্রে প্রিন্সিপাল স্যার আমাদের দাবি মানে মানেন না। সো আমাদের উল্টাপাল্টা কথা শুনিয়ে তারা আমাদের বের করে দেয়।
উনি ছাত্রীদের অনৈতিকভাবে প্রস্তাব দেয় যে আওয়ামী লীগের কোনো নেতার সাথে সময় কাটো, তোমার টাকার কোনো সমস্যা হবে না।
এরকম একটা ক্যাম্পাসে আমরা যে 1300 টাকা করে বেতন দিছি, এই বেতনগুলো কোথায় গেল?
এখন তো বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, এখন পর্যন্ত তোমাদের আমি কমাবো, কিন্তু পরবর্তীতে তোমাদের যত টাকা আছে এগুলো উসুল করবো, এর থেকে বাড়িয়ে নেব।
ভালো ভালো যে সাবজেক্টগুলো আছে ওইগুলো হচ্ছে স্যারদের কাছে প্রাইভেট করতে হয়। যদি আমরা প্রাইভেট না করি, আমাদের ওনাদের তরফ থেকে এটা আসে যে আমাদের নাম্বার দিবে না।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপায়।
আমাদের থেকে অনেক হতদরিদ্র স্টুডেন্ট আছে যারা এখানে পড়ে। স্যারদের কাছে যদি যায় যে স্যার আমাদের টাকা কিছু কমিয়ে দিন, আমাদের একটু স্যাক্রিফাইস করুন, উনি আমাদের সাথে খারাপ ব্যবহার করে। ইভেন এটা বলে যে তোমরা এখানে পড়তে আসছো কেন, যদি টাকা নাই দিতে পারো তাহলে পড়ো কেন। আর আমাদের হচ্ছে টিচারদের থেকেও আমরা অনেক খারাপ ব্যবহার পাই। তার মধ্যে হচ্ছে আমাদের ভালো ভালো যে সাবজেক্টগুলো আছে ওইগুলো হচ্ছে স্যারদের কাছে প্রাইভেট করতে হয়। যদি আমরা প্রাইভেট না পড়ি, আমাদের ওনাদের তরফ থেকে এটা আসে যে আমাদের নাম্বার দিবে না, ওই নাম্বারের টিচার আমাদের নাম্বার দিবে না, ইন পার্সন নাম্বার কম দিবে। আর এমনিতেও অনেক টিচাররা হচ্ছে বাজে ব্যবহার করে। তার মধ্যে হচ্ছে যদি কোনো সমস্যা হয় ওনারা ডিরেক্ট থ্রেট দেন যে তোমরা এরকম করছো, তোমার দেখবো আমার সাবজেক্টে কীভাবে তোমরা পাস করো। তো এইগুলো হচ্ছে স্যারদের তরফ থেকে আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করা হয়। আমরা হচ্ছে এই নিয়ে তিনবার আসলাম।
আমরা আমাদের ক্যাম্পাসকে মূলত দুর্নীতি মুক্ত করতে চাই। উনি দিনের পর দিন আমাদের ক্যাম্পাসে বসে নানা রকম দুর্নীতি করে আসে, যার প্রমাণ আমাদের কাছে আছে। তাছাড়া উনি অবাধে আমাদের কাছ থেকে টাকা নিছে, যেমন পরীক্ষার ফি বলে, বেতন বলে। আপনারা আমাদের ক্যাম্পাসটা একটু ঘুরে দেখেন, এরকম একটা ক্যাম্পাসে আমরা যে 1300 টাকা করে বেতন দিছি, এই বেতনগুলো কোথায় গেল? আমাদের কোনো উন্নয়ন নেই। একটা মহিলা কলেজের বাথরুমের গেট বলে এমন হয়, ক্যাম্পাস বলে এরকম হয়, এটা বলে একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটা ক্যাম্পাস। এখানে কোনো আমাদের উল্টা জোর জবরদস্তি করে টাকা নেওয়া হয়, রসিদ ছাড়া আমরা অনেক সময় টাকা প্রদান করেছি, আমাদের কোনো প্রমাণ দেয় নাই যে আমরা টাকা দিয়েছি। তাছাড়া উনি আমরা যখন অনেক স্টুডেন্ট আছে যারা দরিদ্র, তারা বেতন কমাতে যায়, তখন উনি বলে কিস্তির মাধ্যমে পরিশোধ করতে। এটা তো আমাদের কোনো বীমা প্রতিষ্ঠান না যে আমরা কিস্তি দিব। তাছাড়া আমাদের প্যারেন্টসদের নিয়ে আসলে উনি উনাদের সাথে অনেক সময় দুর্ব্যবহার করে, যেগুলো আমাদের কাছে কাম্য না। আর উনি যে এত এত দুর্নীতি করছে, তাছাড়া উনি হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সহযোগী। আমরা তো এরকম গণহত্যাকারী সহযোগী আমরা আমাদের ক্যাম্পাসে চাই না।
11টায় এসে আমরা জানাই যে আমাদের বেতনগুলো বাড়তি নেওয়া হচ্ছে, বাড়তি টাকা, ফর্ম ফিল আপে বাড়তি টাকা, ইনকোর্সে বাড়তি টাকা, সব জায়গায় বাড়তি টাকা। আমরা পরীক্ষা দিতেছি, রেজাল্ট পাচ্ছি না, মানে কি টাকাগুলো যাচ্ছে কোথায়? আমরা তো এ কারণেই টাকাটা দিচ্ছি না।
জানালে বলবে যে তোমরা রেগুলার ক্লাস করো না, অনেকেরই সমস্যা থাকতে পারে, রেগুলার ক্লাস করে।
অনেকে জব করে।
উনি মানছে, মানার পরে যখন সেকেন্ড ইয়ারে এক আপু গেল যে আমার স্যার এরকম তো আপনার কমাইছেন, তো আমার ফর্ম ফিল আপের জন্য আসছে, উনি বললো যে এখন তো বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, এখন পর্যন্ত তোমাদের আমি কমাবো, কিন্তু পরবর্তীতে তোমাদের যত টাকা আছে এগুলো উসুল করবো, এর থেকে বাড়িয়ে নেব, অনৈতিক। তারপর ওনার বিভিন্ন রকম যে যদি কেউ যায় যে আমরা স্যার সবাই তো আমরা রিচ কিড না, এখানে আমাদের সবাই মধ্যবিত্ত ফ্যামিলি, যে স্যার মওকুফ করেন বা আমি পরে দিতেছি, উনি এটা শুনবে না। ওনার ডিরেক্ট কথা, যদি টাকা না দিতে পারো তাহলে কেন আসছো এই। তারপর আবার অনেক ক্ষেত্রে উনি ছাত্রীদের অনৈতিকভাবে প্রস্তাব দেয় যে আওয়ামী লীগের কোনো নেতার সাথে সময় কাটো, তোমার টাকার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, উনি বলছেন, আমরা শুনতে পাইছি। এখন হ্যাঁ, কলেজে বসে ওনাদের ফ্ল্যাট ব্যবসা করে, ওনার নাকি আছে, এখন আমি তো সেটা জানি না, সিনিয়রদের থেকে বলছি, ওনারাই ভালো জানবে।
এমন একটা বড় প্রতিষ্ঠান, এখানে মানে কোনো ওরকম সুযোগ সুবিধা নাই আমাদের, যেটা একটা প্রতিষ্ঠানে থাকে নর্মালিভাবে। আমাদের দাবি হচ্ছে আমরা যখন ফর্ম ফিল আপ করি তখন আমাদের কাছ থেকে বেশি টাকা নেওয়া হয়, দেন আমরা যখন ভর্তি হই তখন আমাদের কাছ থেকে বেশি টাকা নেওয়া হয়, ইভেন আমরা যখন পরীক্ষা দিই তখন আমাদের কাছ থেকে বেশি টাকা নেওয়া হয়। দেন আমাদের এত বড় একটা প্রতিষ্ঠান, আমাদের হচ্ছে আসার টাইমে ভোগান্তি হয়, আমরা গেটের সামনে আসতে পারি না, আমাদের গেটের সামনে অনেক পানি জমা হয়ে যায়, পুরাই আমাদের মানে ডুবে যায় এমন একটা অবস্থা। আমরা তখন পরীক্ষা চলাকালীন আমাদের পরীক্ষা লেট হয়ে যায়, আমরা সঠিক সময় ক্লাসে পৌঁছাইতে পারি না পরীক্ষার সময়। আর হচ্ছে প্রিন্সিপাল স্যারের কাছে যখন আমরা যাই কোনো দাবি নিয়ে যে স্যার আমাদের প্রবলেম আছে বা আর্থিক সমস্যা, আমাদের একটু মানে টাকা কমানোর জন্য, স্যাক্রিফাইস করার জন্য, সেই ক্ষেত্রে প্রিন্সিপাল স্যার আমাদের দাবি মানে মানেন না। সো আমাদের উল্টাপাল্টা কথা শুনিয়ে তারা আমাদের বের করে দেয়। তো আমরা যখন টাকা দিতে যাই পরীক্ষার ফি, তখন দেখা যায় আমাদের মানে ভোগান্তির শিকার হতে হয়। তখন এত বড় একটা প্রতিষ্ঠান, এখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাই, তাহলে একটা প্রতিষ্ঠান চলে কিভাবে যেখানে ব্যাংক অ্যাকাউন্ট নাই? তাহলে সেই ক্ষেত্রে টাকা দিতে আমাদের অবশ্যই ভোগান্তি হয়। আমরা মর্নিং 10টায় এসে আমরা 5টা পর্যন্ত দাঁড়াই থাকি, আমরা টাকা দিতে পারি না, ধাক্কা ধাক্কি অনেক হইচই করা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের 6টা বাজে বাসায় পৌঁছাইতে হয়। এখন দাবি হচ্ছে আমাদের টাকা কমানোটার নিয়ে, হ্যাঁ আমাদের টাকা কমায় না, এজন্য আর কি আমরা দাবিটা পেশ করছি এখানে আমরা।